আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে আজ মঙ্গলবার বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে বসিরহাট মেরুদণ্ডী মাঠে জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গা থেকে দলীয় কর্মী সমর্থকরা যোগ দেন এই সভায়। হাসনাবাদ থেকেও দলীয় কর্মী সমর্থকরা যোগ দেন এই সভায়। হাসনাবাদের ব্লক সভাপতি আমিরুল ইসলামের নেতৃত্বে হাসনাবাদ বনবিবি সেতু সংলগ্ন স্থান থেকে রওনা দেন তৃণমূল কর্মী সমর্থকরা।
বিজেপি হটাও, দূর করো।